গাইস, গতকাল রাতে আমি আমার বন্ধু ইংলিশ ভাইয়ের গ্রুপে জয়েন দেই। জয়েন দেওয়ার সাথে সাথেই আমার বন্ধু আমাকে গ্রুপে নিয়ে নেয়। আর এই গ্রুপে আসার সাথে সাথে দেখি যে গ্রুপে রয়েছে Bangladesh top one. আর Bangladesh top one কে চেনে না এরকম কোনো freefire প্লেয়ার বাংলাদেশে নাই। শুধু তাই নয়, Bangladesh top one বর্তমানে রয়েছে বাংলাদেশ রিজন টপ ওয়ানে। আর আমি ওদের গ্রুপে আসার সাথে সাথে ওরা আমাকে বলতেছিল, ওমর ভাই আমাদেরকে একটা ম্যাচ জোন পুশ করে দাও।
এইটা কি কোনো কথা?
তারপর আমি বললাম যে বড় ভাই আমার তো জোন পুশ করার অভিজ্ঞতা নাই। তারপরে সে আমাকে বলতেছিল,
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তারপর আমি বললাম যে ঠিক আছে বড় ভাই তাহলে আপনারা খেলেন, আমি চলে যাই। আর আমি এই কথা বলাতে Bangladesh top one অনেকটা রেগে যায়, আমি সেটা বুঝতে পেরেছি। তাই আমি তখনই তাদের গ্রুপ থেকে চলে আসি যাতে তাদের আর সময় নষ্ট না হয়।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক তার কিছুক্ষণ পরে দেখি যে তারা ম্যাচ স্টার্ট করে দিছে। আর তারা কোন জোন পুশার নিয়ে ম্যাচে গেছে সেটা দেখার জন্য আমি তাদের স্পেক্টেটে চলে গেলাম। আর গিয়ে দেখি যে তারা কোনো জোন পুশার ছাড়াই মানে থ্রি ভার্সেস স্কোয়াড খেলতেছে।
এইটাও সম্ভব?
মানে গাইস, একজন রিজন টপ ওয়ানে আছে আর একজন রিজন টপ সেভেনে আছে। আর তারা আমার সাথে রেগে গিয়ে কোনো জোন পুশার ছাড়াই ম্যাচ স্টার্ট করে দিছে। আর এই ম্যাচ যদি তারা কোনোভাবে মাইনাস খায় ভাই তাহলে আমার শেষ, আমার একদম খেয়া লইব।
দুই ঘন্টার ভেতরে তোর আয়ু শেষ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর গাইস, আগের ভিডিওর দশটা উইকলি গিভওয়ে রেজাল্ট আর এই ভিডিওতে কি কি গিভওয়ে থাকবে সবকিছু তোমাদেরকে একটু পরে বলতেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসে আমি তেমন একটা ভালো নাই গাইস, আমার অবস্থা আজকে পুরাই খারাপ হয়ে যাবো আমি শিওর।
আজকে আমার মন ভালো নেই।
কি আর বলবো গাইস, জানি না কি হয় আজকের এই ম্যাচটা। ওরা যদি আজকের এই ম্যাচটা মাইনাস খায় তাহলে ভাই বিশ্বাস করো আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগবে, কারণ আমি চাইলে ওদেরকে একটা ম্যাচ জোন পুশ করে দিতে পারতাম। তবে গাইস আমি রিস্ক নিতে চাই না, যদি আমার জন্য ওরা মাইনাস খায় তাহলে আমার নিজের কাছে অনেক খারাপ লাগবে। আমি এর আগে কখনই জোন পুশ করি নাই, তাই ওরা যখনই জোন পুশ করার কথা বলছে আমি মুখের উপর না বলে দিছি। কারণ ভাই আমি যেটা পারি না, যেটা কখনো করি নাই, সেটা যদি এখন নতুন নতুন করতে যাই তাহলে সমস্যা হতেই পারে। তো যাই হোক, যা হবার হইছে, ওরা তো ম্যাচ স্টার্ট করেই দিছে। তো গাইস আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই ভিডিওতে দশটা উইকলি গিভওয়ে করবো। সো আমি অলরেডি পাঁচ জনকে পাঁচটা উইকলি গিভওয়ে করে দিছি। এই যে দেখো স্ক্রিনশট প্রমাণ সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাকি পাঁচটা উইকলি গিভওয়ে করবো এই ভিডিওর কমেন্ট বক্স থেকে পাঁচ জনকে। সো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ আমি ভিডিওর যে কোনো একটা অংশে তোমাদেরকে বলে দিব যে তোমরা কি করলে উইকলি জিততে পারবে। সো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। তো গাইস আমার মনে হচ্ছে ওরা এখন এই কলেক্টরের ঘরের ভিতরে পুশ করবে, কারণ গাইস ওদের তো এখন জোন পুশার নাই, আর ওরা যদি এখন রাশ করে তাহলে ওদের জন্য অনেকটা রিস্ক হয়ে যায়। বাই চান্স ওরা যদি একটা ভালো স্কোয়াডের সামনে পড়ে যায় আর দাপা দাপ মরে যায় তাহলে ওদেরকে বাঁচানোর মতো কোনো প্লেয়ার নাই। আর এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু ওরা গেম প্লেটা করতেছে। আর হ্যাঁ গাইস, আমি তোমাদেরকে বলছিলাম যে এই ভিডিওতে আমি পাঁচটা উইকলি গিভওয়ে করব। তোমরা শুধু খেয়াল রাখবে যে Bangladesh top one কয়টা হেডশট কিল করে। তোমরা যারা সঠিকভাবে কমেন্ট বক্সে বলতে পারবে যে Bangladesh top one কয়টা হেডশট কিল করছে এই ম্যাচে। ওই দেখো গাইস নিচে একটা এনিমি, ইংলিশ ভাই তো পুরাই রাশ করে দিয়েছে, দেখা যাক কিলটাকে পায়। আর রে ইংলিশ ভাই তো হেডশটই লাগে না। ওই দেখো Bangladesh top one ডাউন করে দিছে। মানে গাইস ক্ষুধার্ত বাঘের কাছে যখন বাঘের একটা শিকার আসে একদম ছিঁড়ে বিড়া খায়া লাইছে।
বাপ রে বাপ,
বড় ভাবের কথা কইতেছো দেখি।
আর তার মধ্য দিয়ে Bangladesh top ওয়ানের একটা কিল হয়ে গেছে। তবে গাইস Bangladesh top one কিন্তু প্রথম কিলটা বডি শট কিল করছে। আমি তোমাদের সুবিধার্থে বলে দিলাম, কিন্তু এরপর থেকে আমি আর বলবো না। তোমাদের খেয়াল রাখতে হবে যে Bangladesh top 1 কয়টা হেডশট কিল করে এই ম্যাচে। তোমরা যারা যারা সঠিকভাবে বলে ইউআইডি কমেন্ট করবে তাদের মধ্য থেকে আমি পাঁচজনকে পাঁচটা উইকলি গিভওয়ে করে দেবো ইনশাআল্লাহ। গাইস ছোট্ট একটা বিজ্ঞাপন দিতেছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, কারণ বিজ্ঞাপনের পরেই তোমরা দেখতে পারো যে Bangladesh top 1 কয়টা চলে আসছে বিমা শক্তির পাশে এলসিপে। এখানেও হয়তো ওরা এখন সার্ভাইভ করবে, আর সার্ভাইভ না করেও কই যাবে, সার্ভাইভ করা ছাড়া কোনো উপায় নাই। কারণ গাইস বর্তমানে প্রতিটা স্কোয়াডের সাথে একটা করে জন পুশার থাকে, আর যার কারণে একটা প্লেয়ার তিন থেকে চারবার করে মরে, কম হলো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই দেখো অলরেডি সেকেন্ড জন সিঙ্কিং হচ্ছে, আর এখানে এখনো বিয়াল্লিশ জন অ্যালাইভ, তেতাল্লিশ জন। ওরা তিনজন এমন ভাবে ক্যাম্প করছে মনে হয় যে ডাকাত ধরবে। এখানে যদি কোনো সিঙ্গেল প্লেয়ার ভুলেও চলে আসে তাহলে তার অবস্থা শেষ। আরে প্লেয়ার মনে একটা আইছে ফাইট হচ্ছে, ওই দেখো গাইস Bangladesh top 1 কিল একটা করে লাইছে এখানে, মানে টোটাল দুই কিল করে ফেলছে Bangladesh top 1। দেখছো গাইস আমি মাত্রই বললাম যে এখানে যদি কোনো সিঙ্গেল প্লেয়ার আসে তাহলে তার অবস্থা খারাপ হয়ে যাবে। Bangladesh top ওয়ান এর স্কোয়াড যদি মারতে হয় তাহলে ফুল স্কোয়াড নিয়ে আসতে হবে ব্রো, একা আসলে হবে না। আর এই স্কোয়াডে Bangladesh top ওয়ান মাত্র দুইটা কিল করছে, আর ওরা দুজনে জিরো জিরো আন্ডা। কিছু করার নাই তো গাইস, দুইটা এনিমি আসছে তাও অসহায়, আর ওই অসহায় এনিমি দুইটারে Bangladesh top 1 একাই মেরে দিছে। এখানে ওরা তিনজন আবারও ক্যাম্প করছে ভাই, এনিমি আসবে আর ওরা মারবে। আর ইংলিশ বাইরে কে মারতাছে ওইখান থেকে? ওই দেখো ভাই উপর থেকে মারতাছে। ও ভাই সাব ম্যাপের দিকে তাকাও, দেখো কয়টা এনিমি ভাই, ফুল স্কোয়াড Bangladesh top 1 এর স্কোয়াডের দিকে রাশ করে দিছে। এই মুহূর্তে Bangladesh top 1 কি করবে ভাই, এনিমি এখন এলাইভ আছে ছত্রিশটা, তার মধ্যে Bangladesh top 1 এর নাই জোন পুশার। Bangladesh top 1 এখানে একটা মনস্টার ট্রাক ফেলাইছে, জানি না কি হয়। ওই দেখো ভাই স্কোয়াডটা পুরো কিন্তু এলসিবির উপরে রাশ করে দিছে, আর ওবাইদুল ভাই আর ইংলিশ ভাই কিন্তু সাথে সাথে ফাইট নিয়ে নিছে, আর বলতে না বলতে ওরা দুইজনই ডাউন হয়ে গেছে। আর এই মুহূর্তে Bangladesh top ওয়ানের করণীয় কি? Bangladesh top 1 কি এখান থেকে বেঁচে গিয়ে ওদের দুজনকে রিভাইভ করে মাইনাস বসাতে পারবে?
বুঝবা না, বুঝবা না।
Bangladesh top 1 কিন্তু মনস্টার ট্রাক নিয়ে কলেক্টরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছে, আর পিছন থেকে কিন্তু এনিমি গুলা সেই লেভেল অত্যাচার করতেছে ভাই, গাড়িটা ফাটানোর খুব চেষ্টা করছে, ভাগ্য ভালো পারে নাই। Bangladesh top 1 যদি বুদ্ধি করে মনস্টার ট্রাক না ফালাইতো, না ফালে যদি ওদের সাথে ফাইট নিতে যাইতো তাহলে ভাই আজকে নির্ঘাত মাইনাস খাইতো। Bangladesh top 1 আবারও প্রমাণ করলো যে সে বাংলাদেশে কেন নাম্বার ওয়ান র্যাঙ্ক পুশার, আর কেনই বা সে প্রত্যেক সিজনে রিজন টপ ওয়ানে থাকে। প্রমাণ পাইছো তোমরা?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বুঝলে তো এটাও বুঝছো যে প্রত্যেকটা সিজনে রিজন টপ ওয়ানে যেতে হলে একটা যোগ্যতা লাগে আর একটা অভিজ্ঞতা লাগে, আর সেই যোগ্যতা আর অভিজ্ঞতা Bangladesh top ওয়ানের আরো তিন বছর আগে থেকে আছে। এমনি এমনি তো আর Bangladesh top ওয়ানের ফ্যান হই নাই, তার এই গেম প্লে দেখে, তার এই অভিজ্ঞতা যোগ্যতা দেখে আমরা তার ফ্যান হইছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে তাকে আমরা বিনা কারণেই ভালোবাসি। দেখি ওরা কি করতেছে। ওই দেখো ভাই এখানে ওবায়দুল্লাহ ফাইট নিয়ে নিছে, একটা ডাউন, একদম ওপি লেভেলের একটা মুভমেন্টের সাথে কিন্তু ওবায়দুল ভাই এনিমিটাকে চাঁদের দেশে পাঠিয়ে দিছে। আর এইদিকে Bangladesh top 1 কিন্তু আবারও তার স্কোয়াডের কাছে চলে আসছে। আর এখন অব্দি Bangladesh top 1 শুধুমাত্র দুইটা কিল করছে ভাই, যেখানে দশ থেকে পনেরোটা কিল লাগে। শুধুমাত্র জন পোষণ নাই দেখে এমন একটা অবস্থা হয়েছে ভাই। ভাই কি একটা অবস্থা দেখো ভাই, Bangladesh top ওয়ানের স্কোয়াড এরকম লুকিয়ে লুকিয়ে খেলবে কেউ জীবনে ভাবছে? ওই দেখো ভাই এনিমি, বাইরে ভাই এনিমিটা নামার সাথে সাথে তিনজন মিলা দুইটা একদম শেষ করে দিছে। আর এখন অব্দি Bangladesh top 1 দুইটা কিল করছে, আর ওবায়দুল ভাই দুইটা কিল করছে, ইংলিশ ভাই জিরো কিল। ভাই ফুল প্লাস না হোক ভালো একটা প্লাস করতে হলে মিনিমাম পাঁচ সাতটা কিল করা লাগবে। Bangladesh top 1 একটা মারতাছে, বাইরে ভাই স্কারের কি ড্যামেজ রে, তিন কাটের স্কার থাকলে তো ভাই সেই লেভেলে ড্যামেজ দেয়। ওই দেখো ভাই প্লেয়ার ওইটা ডাউন হয়ে গেছে।
আর ডাউন হয়েছে তাও সেটা বডি শটে। মানে Bangladesh top 1 তিনটা কিল করছে, আর তিনটা কিলের তিনটা কিলই বডি শট। যেটাই হোক না কেন গাইস, ম্যাচ তো এখন অনেক বাকি আছে। Bangladesh top 1 হয়তো আরো কিল করবে, হয়তো হেডশট কিল করতেও পারে। তোমরা খেয়াল রাখবে যে হেডশট কিল করে কিনা। যদি সে একটা হেডশট কিল করে তাহলে তোমরা সেটাই বলবে কমেন্ট বক্সে, আর সাথে ইউআইডি দিয়ে দিবে, সমস্যা নাই। আর যদি কোনো হেডশট কিল না করতে পারে তাহলে তোমরা সেটাও কমেন্ট বক্সে বলে দিবে, মানে সত্যিটা তোমরা বলবে। যারা যারা পুরো গেম প্লে দেখে সঠিকটা জেনে সত্যিটা কমেন্ট করবে তাদের মধ্য থেকেই পাঁচজন হবে পাঁচটা উইকলি উইনার। সো যাই হোক, Bangladesh top 1 জোনের ভিতরে চলে আসছে লুট করার জন্য। আর এইদিকে দেখো ওবায়দুল ভাইয়ের কি অবস্থা, মানে আকাশে উঠতাছে, ওনারা একদম গাড়ি দিয়ে উড়িয়ে দিছে। আবার ওবায়দুল ভাই একদম এলিমিনেট হয়ে গেছে। আর ইংলিশ ভাইয়ের অবস্থা খুবই করুণ, মানে খুবই খারাপ ভাই। দেখো লাইভ কই লেগে গেছে, ওই দেখো ভাই রে ভাই, অবশেষে ডাউন হয়ে গেছে। আবারও সেই Bangladesh top 1 এর মাথায় চলে আসছে মাইনাস বাসানোর দায়িত্ব। বাইরে ভাই জোনটা কত ছোট, তার ভিতরে উনিশটা প্লেয়ার সব গাড়ি নিয়ে ঘুরতাছে। এই যে একটা উড়িয়ে দিছে, কিচ্ছু করার নাই গাইস। Bangladesh top 1 যদি একবার গাড়ি থেকে নামে তাহলে পুরাই শেষ, ছক্কা মেরে তারপরে একটা ফিনিশ করে দিছে। টোটাল চার কিল করে ফেলছে। এখন আমাদের দেখার বিষয় যে Bangladesh top 1 কি করবে, সে কতক্ষণ টিকতে পারবে, সে কি ম্যাচটা বুয়া করতে পারবে? ভাই আমার তখন কনফিউশন, আমি শেষ। আবার তার উপরে আমার কনফিডেন্স আছে যে সেই ম্যাচটা বুয়া করতে পারবে। বাইরে ভাই কতগুলা গাড়ি দেখো, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ভাই জোন পুষার গুলা কি যে শুরু করছে, মানে এটাতে Bangladesh top 1 কি বলে গাড়ি পুষার, শালারা গাড়ি পুষার সব। এই যে লো একটা ছক্কা, আরে বাইরে ভাই দুইজনে মিলে, আরে বাইরে ভাই শালার কি একটা অবস্থা হয়েছে দেখো। যাই হোক গাছের কবর আরেকটা আছে, এই যে লো, আরে ভাই এইটা ছক্কা মারতে পারলো না, সমস্যা নাই। Bangladesh top 1 গাড়ি ঘুরাইতাছে, এই যে লো ছক্কা, আরে বাইরে ভাই এইটার ছক্কা কে মারছে? Bangladesh top 1 মারছে ভাই। Bangladesh top 1 কিলটা পাইবো। কি একটা অবস্থা গাইস, Bangladesh top 1 যেটা টার্গেট করে সেটা ওই শালায় উড়িয়ে দেয়। লাস্ট জন চলতেছে আর এখানে নয়টা প্লেয়ার লাইভ, আর ভাই তার ভিতরে মনে হয় ছয় জনই গাড়ি চালাইতাছে। Bangladesh top 1 এর কিল হইছে পাঁচটা, আর এখানে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, গাড়ি এটা কি ভালো? আরে বাইরে ভাই Bangladesh top 1 এটা কি করছে ভাই, কি হেডশট মারছে এগুলো, ও ভাই সাব
হ্যাকার।
বুঝলাম না এখনো ডাউন হইতাছে না কেন? এই যে ডাউন হইছে, আহারে এদিকে গাড়িটাও ফেটে গেছে। আবারও স্কোপ করে হেডশট মারার চেষ্টা, বাইরে ভাই এটা কি হেডশট দিল, সাথে সাথে কিলটা কনফার্ম করে নিল।
হ্যাকার।
আর তখনই একটা গাড়ি চলে এসেছে Bangladesh top 1 এর কাছে। আরে Bangladesh top 1 এর পাশেই এনিমি, ও ভাই সাহেব লাস্ট প্লেয়ার ছিল, সাথে সাথে টিম ওয়াইপ করে দিছে। আর এখান দিয়ে ওর গাড়ি দিয়ে উড়িয়ে দিছে রে, লাইফ কই আছে? ও ভাই সাহেব দশ পার্সেন্ট লাইফ আছে। এখানে যেহেতু Bangladesh top 1 বাইসা গেছে, তাহলে আমার মনে হচ্ছে Bangladesh top 1 যেভাবে হোক ম্যাচটা বুইয়া করবে। শুধু একবার মেডিকেটটা করে এখান থেকে বের হতে দাও, তারপরে দেখো কি একটা অবস্থা হয়। এখনো এলাইভ আছে পাঁচটা প্লেয়ার, তার ভিতরে দুইজনে গাড়ি চালাচ্ছে, আর এখান দিয়ে যাইতে পারতাছে না, ঘুরে যেতে হবে। কি রে ভাই জোনে ঢুকতাছে না কেন? এখানে দাঁড়া দাঁড়া সুপার মেডি মারতাছে বাইরে ভাই। তাহলে কি Bangladesh top 1 এখানে দাঁড়া দাঁড়া মেডিকেট মেরে তারপরে ম্যাচ বুইয়া করার চেষ্টা করবে? আরে দূর, কি না কি বলতাছে, উনি তো জোনে ঢুকতাছে, জোনে ঢুকে গেছে। জোনে ঢুকেই সাথে সাথে আবার স্কোপ করছে, কিন্তু আবার শট লাগতাছে না, কিন্তু আবার স্কোপ করলো বাইরে ভাই, আবার হেডশট। ভাই এরকম দৌড়ে দৌড়ে হেডশট মারাটা কেমনে সম্ভব? মানে গাইস এখানে এসে তিনটা স্কোপ করে মারছে, তিনটাই হেডশট। যাই হোক গাইস এখন দেখার বিষয় যে Bangladesh top 1 ম্যাচ বুয়া করতে পারে কিনা। এখনো চারজন প্লেয়ার এলাইভ আছে, তার ভিতরে দুজনে গাড়ি চালাচ্ছে, আর জোনও অনেকটা ছোট হয়ে গেছে। Bangladesh top 1 এখন কি করবে?
সেও গাড়ি নিয়ে নিছে, আর তার হেলথের যে অবস্থা সাথে সাথে একটা সুপার মিনি মাইরা দিছে। আর ওইদিকে গাড়ি গাড়ির সক্ষমির আগুন ধরাই দিছে। দেখছো অবস্থাটা? মানে গাইস প্রত্যেকটা র্যাঙ্ক ম্যাচের লাস্ট জোনে এরকম একটা অবস্থা হয় শুধুমাত্র এই গাড়ি পুষার গুলো, মানে গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি লাস্টে দিয়া। যাই হোক Bangladesh top 1 এই গাড়িটা ফাটানোর চেষ্টা করতেছে, ফাইনালি ফাটিয়ে ফেলছে। দেখা যাক এখন সে কি করে, এখন কি ওরে মারতে পারবে? ওই প্লেয়ার কিন্তু একদম রাশ করে দিছে Bangladesh top ওয়ানের দিকে। Bangladesh top ওয়ান উকুন সেজে হাঁটতাছে আর আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এইদিকে চলে আসছে। আর আবারও Bangladesh top 1 বুদ্ধি করে সেই আগের দিকে চলে যায়। আগের দিকে গিয়ে দেখে যে প্লেয়ার এখানে গুলওয়ালের কভারে দাঁড়িয়ে আছে, আর সাথে সাথে একটা হেডশট দিয়ে ডাউন। দেখছো গাইস কি বুদ্ধির খেলা খেলছে ভাই। এখানে কিন্তু আমরা হলে একদম আউলিয়ে লাইতাম, কি করমু আমরা হলে তো মনে করো যেখানে একদম রাশ করে সব নষ্ট করে ফেলতাম। যাই হোক চলো, তিনটা প্লেয়ার আছে, সামনে একটা লেডিস লাভ হইতাছে, চলো হেডশট। আরে লাগে নাই রে। আরে এইদিকে তো আরেক চান, দুই চান ধরে মারো, দুইটা মনে হইতাছে এক প্যাকের ভিতরে ঢুকছে। মারো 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 মারো। এই তো গাইস অবশেষে হেডশট কিলে বুইয়া। গাইস তোমরা তো দেখছোই যে Bangladesh top 1 কিভাবে ম্যাচটা বুইয়া করছে, কোন জোন পুষার ছাড়া এরকম একটা হার্ড লবিতে ম্যাচটা বুইয়া করে ফেলছে। বাইরে ভাই ভাবা যায় আসলেই ভাই Bangladesh top 1 হচ্ছে একটা লিজেন্ড, আমি ওনার সাথে আর কারো তুলনা করতে পারবো না। বাইরে ভাই কি একটা খেলা দিছে। তবে গাইস তোমরা কি খেয়াল করছো Bangladesh top 1 কয়টা হেডশট কিল করছে? তাহলে এখনই কমেন্ট বক্সে বলো যে Bangladesh top 1 কয়টা হেডশট কিল করছে, আর সাথে তোমার ইউআইডি দিয়ে যাও। আমি আবারও বলতেছি, যারা যারা সঠিকভাবে বলতে পারবে যে Bangladesh top 1 কয়টা হেডশট কিল করছে তাদের মধ্যে থেকে পাঁচজন হবে পাঁচটা উইকলি উইনার। আর তোমরা যারা যারা Bangladesh top 1 এর ফ্যান আছো তারা ভিডিওটা উড়া দুরা শেয়ার করে দাও, কারণ যারা বেশি শেয়ার করবে তাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি গিভওয়ে করবে, সেটা স্পেশাল। সো ভিডিওটা উড়া দুরা শেয়ার করে দাও। তো গাইস আর কথা বলাচ্ছি না, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে গিভওয়ে দেওয়ার চেষ্টা করি। সো সবার আগে গিভওয়েতে অংশ নেওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।